চারিদিকে খবর নিয়ে দেখেন, প্রতিদিন খবরের কাগজ শুনেন কি পরিমাণ জিনা, ব্যভিচার, পরকীয়া, হত্যা, খুন, ধর্ষণ কিভাবে চলছে, কে কাকে নিয়ন্ত্রণ করে, কে কাকে নিয়ন্ত্রণ করে। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। আমি এই আয়াতটাই পড়ছি, এই আয়াতটাই আমি আপনাদের সামনে পেশ করতে চাই। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, তোমরা শয়তানের পথ অনুসরণ করো না। আল্লাহ তাআলা বলছে, হে আমার মোমেন বান্দা, আমি কিন্তু তোমাকে ঈমান দিয়েছি, তুমি ঈমানদার, আমি তোমাকে জান্নাত দিতে চাই। আর জান্নাত পেতে হলে গুনার রাস্তা ছাড়তে হবে।